হযরত ওমর, খাত্তাবের বেটা ওমারের কথা বলছি। প্রথমেই আপনাদেরকে বলেছি লিল্লাহে তাকবীর থেকে শুরু করে আজকে আত্মমর্যাদায় শুরু করছি, মানে মাঝে একটু ছেড়ে দিয়ে বললাম। তা আল্লাহর নবীর এমন কি কথা শুনে হযরত উমার কান্না করে উঠলেন? দেখেন, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন স্বপ্ন জগতে চলে গেলেন। মানে রাত্রেতে তিনি স্বপ্ন দেখলেন যে আমি এহ জগৎ ছেড়ে পর জগতে অর্থাৎ জান্নাতে ঢুকেছি। জান্নাতে প্রবেশ করে আমি জান্নাতের সমস্ত কিছুই একটা একটা করে দেখতে শুরু করলাম। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জান্নাতে ঢোকার পরে দেখতে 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 হঠাৎ করে জান্নাতের ভেতরে ঘরের ভেতরে আর একটা সুন্দর মনোরম একটা সুন্দর ঘর দেখতে পেলাম। ওই ঘরটা দেখার পরে আমি বুঝতে পারি না, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলাম না ঘরটা কিসের হতে পারে, এই ঘরটা কার বা হবে, এমন পৃথিবী দেখে আমল করে আসবে, এমন আত্মমর্যাদা কার রয়েছে যে দুনিয়া থেকে নিয়ে আখেরাত অর্থাৎ জান্নাত পর্যন্ত তার আত্মমর্যাদা পৌঁছিয়ে গেছে। আল্লাহর নবী জানতেন না। সেই ঘরটার পাশে একজন বুড়ি মেয়ে হাতে লোটা পানি নিয়ে সেখানে বসে আছে। তাকে দেখে জিজ্ঞাসা করলেন, বুড়ি মা, আমার জানতে বড় ইচ্ছা জাগে, এই যে মনোরম ঘরটা দেখতে পাচ্ছি, ঘরের ভেতরে ঘর, জান্নাতের ভেতরে আর একটা জান্নাত, এই জান্নাত খানাটা ঘরটা কার হতে পারে? আল্লাহর নবী যখন প্রশ্ন করলেন, ওই বুড়িমা তখন বললেন, বাবারে তুমি কে আমি পরিচয় জানি না, তবে তুমি যখন প্রশ্ন করেছো এই ঘরটা হলো খাত্তাবের বেটা ওমারের। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফজরের নামাজ আদায় করলেন। নামাজের পরে যখন খাত্তাবের বেটা উমারের সঙ্গে যখন দেখা হয়ে গেল, আল্লাহর নবী উমারকে দেখে বলছেন, উমার রে, বিগত রজনীতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত দর্শন করতে গিয়েছিলাম। সেখানে দর্শন করতে গিয়ে দেখলাম ওই জান্নাতের ভেতরে ঘর, আর ঘরের ভেতরে আর একটা জান্নাত, মনোরম একটা ঘর দেখে আমার মনটা জুড়িয়ে গেল, ঠান্ডা হয়ে গেল। আমি এত বড় খুশি হলাম। কিন্তু বুড়িমার কাছ থেকে জানতে পারলাম ওই ঘরটার মালিক হলো খাত্তাবের বেটা ওমর। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার আমার মনে ইচ্ছা জাগলো, আমি ঘরের বাহিরটা যদি এত সুন্দর হয় তাহলে ঘরের ভেতরটা কতই না সুন্দর হবে। আমি এবার ঢুকতে যাব, হঠাৎ করে তোমার আত্মমর্যাদার দিকে আমি লক্ষ্য করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে ঢুকতে পারলাম না।
কেন? তোমার আত্মমর্যাদা এত মানে এত উচ্চ জায়গায় পজিশন নিয়েছে যে সেখানে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার অনুমতি ছাড়া সেখানে প্রবেশ করি কেমন করে? এই কথা যখনই বলা, খাত্তাবের বেটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা মুখ খুলছেন না তো, তা খাত্তাবের বেটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন করুণ সুরে কান্না শুরু করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আত্মমর্যাদার দিকে আপনি এত খেয়াল রাখেন, এত ভাবনা চিন্তা করেন যে ওই ঘরটায় আপনি কেন প্রবেশ করতে পারলেন না? আপনি প্রবেশ করলে কি আমি দুঃখ পেতাম? আমি কি নিষেধ করতাম? বলল, না উমার, তোমার আত্মমর্যাদাটা যে এত উঁচুতে গিয়েছে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন ভাবতে পারিনি। তা আমি একদিক দিয়ে খুশি হলাম, আর একদিক দিয়ে আমি যে ঢুকতে পাইনি দুঃখ পেয়েছি তা নয়, আমি শুধু তোমার আত্মমর্যাদাটাকে লক্ষ্য করে আমি ওই জায়গায় প্রবেশ করতে পারলাম না।